আপনার কাছে মুনাফিক হলাইবা আইয়া তারা কইবা কি, কালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা তো সাক্ষী দিয়ার আপনি আল্লাহর রসুল, আমরা সাক্ষী দিয়ার আল্লাহ তো আল্লাহ আর আপনি আল্লাহর প্রেরিত রসুল। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহ বালা জানোইন আপনি যে তান রসুল। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকেরা যে সাক্ষ্য আপনার সামনে আইয়া দিতে আছে আপনার রিসালতর, এগুন সবে মুক্তি করিতা সারা হইয়া তাকলা মিথ্যাবাদী গুণ জুটা বেঈমান। তাহলে প্রমাণ হইল কেউ যদি মুখ দি কয় আমি মুসলমান, আমি মুমিন, আর কর্মের মধ্যে তা পাওয়া যায় না, ইমানের নিয়ম নীতি পাওয়া যায় না, তাহলে আল্লাহর বাসায় খেয়ে যে মানে মুখ দি মুসলমানি দেখায়, ইমানদারি দেখায়, আল্লাহ আল্লাহর রসুল ওয়াহদানিয়ত এবং রিসালতর একরার করে, আবার তার অন্তরের মধ্যে বিপরীত সাইডগুলা থাকে, অর্থাৎ আল্লাহ মানি না রসুলও মানি না, এতেকাদ যদি এমন থাকে, তাহলে মুখের কথায় মানুষ মুমিন হয় না, মুসলমান হয় না। ই মানুষ কি বলে আল্লাহর যাতে ফরমাইরা মুনাফিক। ই সিফতের মানুষ পৃথিবীত আসেন কিবা না নিজেই প্রমাণ করো ভাই। কোরআনে করিম আল্লাহর যাতে তিন শ্রেণীর মানুষের জন্য তিনটা সূরা আপনার নুজুল ফরমাইলা। মুমিনের শান ও সূরাতুল মুমিন, কাফিরের শান ও সূরাতুল কাফিরুন, আর মুনাফিক পরিচয় দিতে আল্লাহ কি বলে সূরাতুল মুনাফিকুন। এবার আমরা তিন গুরু মানুষ, দুই গুরু চিনলে তিন নম্বর গুরু আর চিনা লাগে না। মুমিন চিনলে বিপরীত সাইড গৈর মুমিন যারা, মুমিন না যারা, এরা আর চিনা লাগে না। দাঁড়িয়াল্লা সাগরে চিন ফাইলিলে আনা দাঁড়িয়ালা অটোমেটিক চিন হয়ে যায়। পাঞ্জাবিয়ালারে চিন ফাইলিলে আপনার সাধারণ শার্ট পরনেওয়ালা তার অটোমেটিক চিন হয়ে যায়। ঠিক আপনার পুরুষ চিন ফাইলিলে মহিলার চিনা লাগে না, অটোমেটিক মহিলা তার সুরতে আওসাফে সকলে পরিচয় হয়ে যায়। ওলাখান ইমানদার চিন ফাইলিলে বেঈমান যারা আছে তাদের আর চিনতে হয় না। তিন নম্বর যে গুরু ফেরারে চিনা লাগে, এগুন মুসলমানের হেরে মুমিনের হেরে হেরে তা হইন, মুমিনের লগে মিশিয়া তা হইন, মুমিনের লগে খাইন, মুমিনের লগে ঘুমাইন, মুমিনের বিয়া শাদিত যাইন, অলিমাত যাইন, মুমিনের সঙ্গে মসজিদও যাইন, কিন্তু আল্লাহ ফরমাইরা এগুন মুমিন না, এগুন খারাপ বলে মুনাফিক। আল্লাহর বন্দেগান মুনাফিক দুই শ্রেণীতে বিভক্ত। এক গুরু ইয়া তাহলে এতেকাদ অর্থাৎ বিশ্বাসের মধ্যে নেফাক, আর এক গুরু ইয়া তাহলে আমলের মধ্যে নেফাক। বিশ্বাস বা এতেকাদি মুনাফিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল প্রায় তিনশত মুনাফিক ছিল। একজন নয় দুইজন নয়, মুসলমানদের মধ্যে প্রায় তিনশত এতেকাদি মুনাফিক ছিল। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই ও তার মতো হে এবং তার অনুসারী প্রায় তিনশত মুনাফিক ছিল। এখন এতেকাদি মুনাফিক, বিশ্বাসের মাঝে মুনাফিক, ইমানের মাঝে নেফাক। কোরআনে করিমে এরার জন্য নির্ধারিত আয়াত নাজিল করে দিছে, এগুন দুজকি। নমাজও পড়ছেন এরা, রোজাও রাখছেন, হজ যাকাতও আদায় করছেন, তসবি জিকিরও করছেন, আমলের মধ্যে ত্রুটি খুব কম দেখা গেছে। ইলা আসলা এরা মুনাফিক নবীজির পিছনে জমাতে নমাজও পড়ছেন। হাদিস শরীফের মধ্যে প্রমাণিত যে মানুষে ইমানের হালতে আল্লাহর রসুল রে দেখব, ইমানের হালতে তার মৌত হইব, সে হইয়া তাংল সাহাবী। আল্লাহর রসুলে ফরমাইন না সাহাবী কান নুজুম, আমার সমুদায় সাহাবায়ে কেরাম হইয়া তাংলা আসমানের নক্ষত্র। বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যে কোনো একজনের তোমরা অনুসরণ করলে হেদায়েত প্রাপ্ত হইবা, সঠিক রাস্তা পাইবা। আব্দুল্লাহ বিন উবাই সাহাবী আসলো না? এই যে তিনশো মুনাফিক রাসূলুল্লাহর জমানায় ছিল, এরা কি আপনার নবীজিরে পাইছেন না? এরা নবীজিরে দেখিয়া কি ঈমান আনছেন না? এরা কি যুদ্ধ জিহাদে অংশ নিছেন না? আল্লাহর রাসূলের পিছনে, জানাব নবীজির পিছনে জমাতে এরা নমাজ পড়ছে। প্রমাণ হইয়া থাকলো নবীজিরে ইমানের হালতে দেখে ইমানের হালতে মৌত পায়, সাহাবার দফতর নাম যায়। আর নবীজি ফরমাইছেন হর একজন সাহাবী হইয়া থাকলো আসমানের নক তারকা, যে কোনো একজনের অনুসরণ করলে জান্নাত মিলব। আব্দুল্লাহ বিন উবাই এখন সাহাবার মধ্যে নিয়ে শামিল করলে চলবো, এজিদ রে নিয়া, এজিদ ইবনে মুআবিয়া রে নিয়া সাহাবীর মধ্যে শুমার করলে চলবো বলে না, চলতো না। কেননা কোরআনে করিমে সাহাবায়ে কেরামের এক জমাতরে এতেকাদি মুনাফিক ঘোষণা করে দিছে। এরা যদিও কলিমা পড়ছে, নবীর পিছনে নমাজ পড়ছে, সাহাবায়ে কেরামের সঙ্গে জেহাদ অংশ নিছে, এরা এতেকাদের মধ্যে মূল ঈমান ও বিশ্বাসের মধ্যে নেফাক ছিল, ধোঁকাবাজি ছিল। এজন্য আল্লাহ পাকে এরার শান এক আয়াত নয়, দুই আয়াত নয়, অগণিত আয়াত নাজিল করে পরিচয় করে দিছে, নবীজিরেও পরিচয় করে দিছে। নবীজির মাধ্যমে সাহাবায়ে কেরামরে গোটা উম্মতে মুহাম্মদীরে কিয়ামত পর্যন্ত আল্লাহ মুনাফিক সিনাই দিছেন কোরআনে করিমের মধ্যে, যারা নমাজও পড়বা, রোজাও রাখবা, কলিমারও একরার করবা, তসবি জিকিরও করবা, হজ যাকাতও করবা, কিন্তু এরা মুমিন নাই, এরা মুমিন নাই। খেয়াল রাখা দরকার, নবীজির সঙ্গে যারা দুকাবাজি জবান দিয়ে আপনার ইমানদারি দেখাইছে, দিল বিপরীত হালত রাখছে, এরা এতেকাদি মুনাফিক। সেই মুনাফিক অর্থাৎ এতেকাদি মুনাফিকর দফতর বন্ধ হয়ে গেছে। আলামতে মুনাফিক কিয়ামত পর্যন্ত, অর্থাৎ আমলি মুনাফিক কিয়ামত পর্যন্ত থাকবা। নবীজি জমিন থাকা অবস্থায় যারা নবীজির সঙ্গে দুকাবাজির আচরণ করছে, জবানে নবীর সঙ্গ দিছে আর অন্তরে নবীর বিপরীত করছে, এরা হইয়া তাহলে এতেকাদি মুনাফিক। এরার জমাত কমি বেশি তিনশো, এরা কুলকে কুল দুজকি, কোরআনে প্রমাণিত। আল্লাহ যাতে জানান বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আলিমা। নবীজি সুসংবাদ দেখুয়া, মুনাফিক দুকাবাজ, আমরার বাসায় দুকাবাজ, দুকাবাজ মানুষ যারা মুসলমানের মাঝে অর্থাৎ মুনাফিক, এরারে জাহান্নামর আযাবর সুসংবাদ দেখুয়া, তাদের জন্য প্রস্তুত কঠিন তাই কঠিন আযাব। অপর আয়াত আল্লাহ যাতে জানা যে কারাগার আল্লাহর যাতে সবচাইতে কঠিন আযাবদায়ক বানাইছেন, সেই দুজকটা ইয়া তাহলে কাহাদের জন্য বলে এতেকাদি মুনাফিকের জন্য। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল এবং তার সঙ্গী যারা আছে, নবী আপনার সঙ্গে দুকাবাজি করে দুকাবাজি করছে, ওদের জন্য ওদের জন্য ইয়া তাহলে সব দুজক তাকি আপনার কঠিন দুজক দারকে আসফাল। ইয়া রাসূলুল্লাহ, দারকে আসফাল কোন দুজক, তার হালত কেমন? নবীজি ফরমাইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সব দুজকের নিচে যেই দুজক, যে দুজক তোর আপনার আযাবের ভয়ে নিজে দুজকেই আল্লাহর কাছে আপনার চিৎকার করে খান্দে, আল্লাহ আমার মাঝে তো কষ্ট তৈয়ার করছো, তোমার এমন কোন গুলাম বান্দি দাস দাসী সৃষ্টি করছো আমার আযাবরে বুক করতে পারবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম নিয়ে আপনার আলোচনায় লিপ্ত। এমন সময় বড় বিকট নমুনায় একটা আওয়াজ উঠিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন অসম্বিত আশ্চর্য হইলা, মানুষ যখন আশ্চর্য হয় চেহারার মাঝে তার বিকৃত হালত ধারণ হয়, দুর্বল অবস্থা ধারণ হয়। দেখা গেল নবীজির হাসি মুখ একটু বেজারি ভাব ধরছে, একটু ডর ডর ভাব ধরছে। সাহাবায়ে কেরাম সমুদয় বয়ে ফাইলা, পাহাড় অকল উন্দা হয়ে গেছে। এমত অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হালত সাহাবায়ে কেরামে তুলা পরে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, এই বিষম বিকট সুরটা কি বস্তু তাই উঠিছে? আল্লাহর হাবিবে ফরমায়, আসমান জমিন সৃষ্টি করার সত্তর হাজার বছর আগে আল্লাহ মালায়ে আলা তাকি একটা পাথর দে ছাড়িসলা, আইজ ওই পাথরটা তা গিয়া তার গন্তব্যস্থলের মধ্যে পৌঁছিছে, আর পাথর পাথরের মধ্যে লাগিয়া সেই বিকট নমুনার আওয়াজটা উঠিছে। ইয়া রাসূলুল্লাহ, যে জায়গায় পাথরটা পৌঁছিল পাথর জায়গাটার নাম বলে দারকে আসফল, এটা ইয়া থাকলো একটা দুজক, সারা দুজকর নিচর দুজক। ইয়া রাসূলুল্লাহ, এই দুজকের মধ্যে অত গভীর অত গভীর দুজকের মধ্যে আল্লাহ কাহাদের প্রেরণ ফরমাইবা, এই দুজক কাহাদের ঠিকানা? বলে আমার উম্মতের মধ্যে যারা মুনাফিক হইবা, ওই আমার উম্মতের মুনাফিক বান্দাগুলোর ঠিকানা হইয়া থাকলো এই দারকে আসফল। তাই প্রমাণ হইয়া থাকলো মুনাফিকর আযাব সবচাইতে কঠিন। কোরআনে করিমে মুনাফিক প্রমাণ করে দিছে, আমি আপনার সামনে আনি। হে আল্লাহর বন্দেগান, পাক পরওয়ারদিগারে আলমে মুনাফিকর পরিচয়ের মধ্যে এক আয়াত নয়, দুই আয়াত নয়, অগণিত আয়াত হলানচইন। সূরাতুল বাকারার প্রথম দিক থেকে আলোচনাটা এখন আপনার সামনে করা যাক। পাক পরওয়ারদিগারে আলমে আপনার তিন অক্ষর আলিফ লাম মিম, আলিফ লাম তিন অক্ষর উচ্চারণের পরেই পাক পরওয়ারদিগারে আলমে ঘোষণা দিলা কোরআনে করিম হইয়া থাকলো বিশুদ্ধ কিতাব, যার মধ্যে আল্লাহর কিতাব বলিয়া জানা কি বলে কোনো জাতের অবিশ্বাস করা যায় না। এই কিতাব আল্লাহর কিতাব, শখ সুবাস সন্দেহ কিচ্ছু নাই। আবার আল্লাহর রাতে আপনার কি ফরমাইলা, হুদাল্লিল মুত্তাকিন, কোরআনে করিমে আপনার দিশা দিব, রাস্তা ধরাই দিব, সঠিকতার মধ্যে নিব কারারে যারার মাঝে আল্লাহর ভয় আছে এরারে হেদায়ত করব কোরআনে। তাই প্রমাণ হইয়া থাকলো নবীও মানুষরে হেদায়তের পথ দেখাইন, আল্লাহর কালাম কোরআনেও মানুষের হেদায়তের পথ দেখায়। আল্লাহর রাস্তা জান্নাতের রাস্তা কোরআনেও মানুষরে দেখায় এবং নবীও মানুষরে দেখায়। হুদাল্লিল মুত্তাকিন। পরে আল্লাহ মুমিনের গুণ আল্লাহ চারটা গুণ মুমিনের আল্লাহ আলোচনা করলা ইমানদার। আমরা যারা ইমানের দাবিদার চারটা গুণ আল্লাহ আলোচনা করছেন কোরআনে করিমর আলোচনা করিয়াই আল্লাহ ইমানদারের চারটা গুণ আলোচনা করছেন। কি গুণ? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বরে বিশ্বাস করব। গায়ব বলতে সাতটা বস্তু। আমরা আমানতু বিল্লাহ বা ইমানের মাঝে সাতটা ফরজ, বিস্তারিত ইমানে মুফসল। ইমানের মাঝে সাতটা ফরজ, সাত বস্তুর উপরে ইমান আনা প্রয়োজন, না আনলে মানুষ মুমিন হয় না। আল্লাহ ফরমায় আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপরে ঈমান আনবো এরারে কোরআনে হেদায়েত দিব। ও যারা গায়বের উপরে ঈমান আনবো ফল্লা হইলা আল্লাহ আমরা তাই লুকাইতো না প্রকাশ্য দেখিনি আল্লাহরে, আল্লাহ দেখি না, আল্লাহর কুদরত দেখি। আমরা আল্লাহ দেখি না, আল্লাহর কুদরত দেখি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফুল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফুল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। ফলে দিছাও ফুলে দিছাও আল্লাহর সৃষ্টি জগতর বাই চাও, সৃষ্টি জগতর বাই চাইলেই অটোমেটিক স্রষ্টা একজন আছেন আমরা বুঝি। জমিন বানাইছে কে, আসমান বানাইছে কে, গাছপালা তরুলতা ফল ফসল সৃষ্টি করছে কে? সারা যখন সৃষ্টিতে তো সৃষ্টিকারী একজন আছে, স্রষ্টা একজন আছেন, এন খে বলে আল্লাহ। দেখা যায় না তানে তান কুদরতরে প্রমাণ করা যায়, কুদরতর ভিত্তিতে আল্লাহ আছেন জানা যায়। তাই ফয়লাক যারা গাইবর উপরে ইমান আমরা আনে, আমরা আল্লাহ দেখি না ইমানদার, আমরা আল্লাহর উপরে ইমান আনছি, আল্লাহর কুদরতরে দেখি, আল্লাহর জাত ও সিফাতর উপরে ইমান রাখি। দুই নম্বর ইয়া তার লগে কি আল্লাহর ফিরিস্তা জগৎ কেউ দেখছো নি কোনোদিন? ফিরিস্তারে দেখা যায়নি, জিন্নাত দেখা যায়। জিন্নাত মাঝে মধ্যে জিন্নাতে সুরত বদলায়, একশত সুরত ধরতে পারে জিন্নাতে। মাঝে মধ্যে আমরা জিন্নাত দেখি, কোনো সময় বড়, কোনো সময় ছোট, কোনো সময় সিগাল রূপে, কোনো সময় কুকুর রূপে, ভিন্ন ভিন্ন রূপে আমরা জিন্নাত দেখি। ফিরিস্তা দেখলানি কেউ কোনো সুরতে? এমন কোন মানুষ আছেন ফিরিস্তা দেখছেন? বলে হ্যাঁ, আল্লাহর হাবিব আকায়ে দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একবার নয়, দুইবার নয়, বারবার হযরতে জিবরিল আলাইহিস সালাম রে মানব রূপে দেখছেন। তাই বাংলা ভাষায় বইও লিখিত আছে মানব রূপে জিবরাইল। মিশকাত শরীফের ফয়লা হদিস, হদিসে জিবরাইল। হদিসে জিবরাইল আলোচনা করলে কইবারে সোজা হয়ে যায়। জানাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরতে অনুসরণ নবীজির সামনে জিবরিল আমিন মানুষের সুরতে আইয়া আজিলা। আপনার কিছু দাড়ি সাদা, কিছু চুল সাদা, কিছু খালা, সাদা পোশাক পূর্ণ, মধ্যম আপনার আকৃতির মানুষ, বয়সও বেশি নাই, হইবারে কমও নাই। নবীজির সামনে আইয়া ইমান ব্যবহারে, এহসান ব্যবহারে, কেয়ামত ব্যবহারে প্রশ্ন করা আরম্ভ করলা। দুই জানু জানু বাড়ি আইয়া বইলা, জানু বাড়িয়া বইলা জিব্রাইল মানুষ সুরতে। মিশকাত শরীফের ফয়লাকুর হদিস, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই সারার মাঝে হদিস আছে। হদিসটার নাম হইল হদিসে জিব্রাইল। তে মানুষ সুরতে হযরত জিব্রাইল আইয়া নবীজির সম্মুখে জানু বাড়ি বইলা, আর নবীজিরে ইমান ব্যাপারে, এহসান ব্যাপারে, কিয়ামত ব্যাপারে প্রশ্ন করা আরম্ভ করলা, আর নবীজি উত্তর দেওয়া আরম্ভ করলা। তাই আমি প্রমাণ দিতাম ও কথা চাইছি, মানুষ রূপে জিব্রাইল, জিব্রাইল ফিরিস্তারই না, না সারা ফিরিস্তার প্রধান, জানি আল্লাহ সৃষ্টির সর্বপ্রথম সৃষ্টি করছেন, তার নাম জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিস সালাম রে আল্লাহর রসুল মানব সুরতে দেখছেন, প্রমাণ হদিসে জিব্রাইল। বাংলা ভাষায় লিখিত বই আছে মানব রূপে জিব্রাইল। একবার নয়, দুইবার নয়, বারংবার আল্লাহর রসুলে জিব্রাইল রে মানুষ সুরতে দেখছেন। হযরতে মুসা আলাইহিস সালামে আজরাইল আলাইহিস সালাম রে মানুষ সুরতে দেখছেন। খবর জানা আছে তো? ঘটনা বেশ লম্বা, আনলে আমার মজমুনটাই হরিজি মতালে এইদিকে যাইয়ার না। অন্যান্য আরো আম্বিয়ায়ে কেরাম হগলে ফিরিস্তা হগলরে দেখছেন মানুষের সুরতে, ফিরিস্তার সুরতে নাই। দেখছেন কোন সুরতে? মানুষের সুরতে, ফিরিস্তার সুরতে নাই। জিন্নাতরে মানে কোনো সময় দেখে তবে ভিন্ন সুরতে, জিন সুরতে নাই। জিন্নাত মানুষে দেখে ভিন্ন সুরতে দেখে, তার প্রকৃত জিন্নাতি যে সুরত আছে সেই সুরতে নাই। ফিরিস্তারে আম্বিয়ায়ে কেরামে বহু আম্বিয়ায়ে কেরামে দেখছেন বশরিয়তর সুরতে, মানুষের সুরতে, প্রকৃত ফরিস্তার সুরতে নাই।
এবার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইলা কি, যারা গায়বরে বিশ্বাস করে, গায়ব বিশ্বাসের মানে হইয়া থাকলো আল্লাহর উপরে ইয়াকিন বিশ্বাস আনা, লগে ফিরিস্তা জগতের উপরে, ফিরিস্তা হলোর উপরে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফিরিস্তা জগতের উপরে ঈমান আনা। ফিরিস্তা কেমন? একজন মানুষের পিছনে নিম্নমান নয় জন ফেরেশতা আছে, একজন মানুষের পিছনে নিম্নমান নয় জন ফেরেশতা, একেবারে নিচর দরজা, উপরের দরজা হাজার হাজার ফেরেশতা এক এক মানুষের দায়িত্বে, এক একজনের দায়িত্বে, এক একজনের জিম্মায় আল্লাহ হাজার হাজার ফেরেশতা সৃষ্টি করছেন। যেমন পয়লা আমরা দেখি, আমরা আরে দুই ফেরেশতায় নামায় আমল লেখেন, একজন নাকির আর একজন মুনকার, দুই ফেরেশতা, নেকির আর মুনকার। আমরা সোজা ভাষায় নেকির মুনকির। একজন নাকির, দুই নম্বর জন মুনকার। একজনে বালা আমল লেখেন, একজনে বাদ আমল লেখেন, দুই ফেরেশতা। আমরা অন্তরের মধ্যে আপনার ইলহাম পয়দা করিয়া দেন না ফেরেশতা। আমরা রিজেকরে সৃষ্টি করেন আরেক ফেরেশতা, আমরা জান দেন আরেক ফেরেশতা, আমরা রে কবরের মাঝে প্রশ্ন করা তাই না আবার কি বলেন তে দুই ফেরেশতা। কিরামান কাতিবিন দুইজন আমরা বাদওয়ালা লেখনেওয়ালা, কবরের মাঝে সওয়াল জবাব করনেওয়ালা, নেকির আর মনকির আগে মাতকান নেকির মনকির আনিলিছি আগলা ইয়ত নামায় আমল, এরা কবরের ফেরেশতা নেকির মনকির। কিরামান কাতিবিন বাদ আমল লেখ এবং বালা আমল লেখনেওয়ালা ফেরেশতা, কবরের মাঝে জিজ্ঞাসা করনেওয়ালা আবার ফেরেশতা, আমরা রিজেক সৃষ্টি করনেওয়ালা আলাদা ফেরেশতা। আমরা যখন রাত্রে আয়াতুল কুরসি তিলাওয়াত করিয়া আপনার আল্লাহর হেফাজত চাইয়া ঘুমাইয়া থাকি, তখন আমরার জান মাল ভাড়া দেওয়ার জন্য আল্লাহর যাতে আমাদের সুরত দিয়া সেই রাত্রির পারাদারির জিম্মাদার বানাই দিন আমরা আরেক ফেরেশতা। জুমাবারে যখন আমরা মাই বাবার কবর জিয়ারতের মধ্যে যাই, কবর জিয়ারত করিয়া থাকি, বাদর জুমা পর্যন্ত আমরার মা বাবার কবর জিয়ারতের জন্য মাগফিরাতের দোয়া আদায় করার জন্য আল্লাহ সৃষ্টি করি দেন আমরার লাগি আরো সত্তর জন ফেরেশতা। জুমাবারে গেলাম, মা বাবার কবর জিয়ারত করলাম, আল্লাহর কাছে তাদের মাগফিরাত চাইলাম। যদি আমল আমার হামেশা হইয়া থাকে, হর জুমায় সত্তর জন করে আল্লাহ সৃষ্টি করে, যদি এভাবে তোমার আমার আমল জুমাবারে মাই বাবার কবর জিয়ারত গিয়া সামনে লইয়া দুই ফুটা চৌকের পানি ফেলাই আল্লাহর কাছে খান দিতাম পারি, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফিরিস্তার সংখ্যা হর জুমায় সত্তর, হর জুমায় সত্তর, বৎসরে বায়ান্ন সপ্তাহ বায়ান্ন সত্তর ফিরিস্তা আল্লাহ সৃষ্টি করে দিলা। জীবন যদি মাত্র করি চল্লিশ বছর হইয়া থাকে, ক্যালকুলেটর মিলাইয়া দেখো তোমার মা বাবার জিয়ারতের জন্য মাগফিরাতের জন্য আল্লাহ কত ফিরিস্তা সৃষ্টি করে দিলা। তাই ফিরিস্তার গোনা সম্ভব না, কোনো অবস্থায় না। মানুষ তাই কত হাজার গুণ যে ফিরিস্তা হল বেশি, অত বেশ যে জিনিস চকুর সামনে দেখি নাকি।
যখন মানুষটা কি হাজার হাজার গুণ বেশি, কোটি কোটি গুণ বেশি ফিরিস্তা, জিন্নাত যখন মানুষটা কি বেশি, তাহলে আমরা দেখি নাকি? যে জায়গার মাঝে দুরূদ শরীফ তিলাওয়াত হয়, কোরআনে করিম তিলাওয়াত করা হয়, আসমান তাকি যদি একটা সুই নিচ দিকে ডালা ফালানি যায়, কোনো মানুষের মাথাত বা জমিন গাতিত নাই, আল্লাহর রহমতর ফেরেশতার মাথার মাঝে ভরি যাইব। ও পরিমাণ ফিরিস্তা, ও পরিমাণ ফিরিস্তা, সুই ফালাইবার যখন জায়গা নাই, দেখি নাকি? বলে আল্লাহর যাতে আপনার কি বলে ইমান হইয়া থাকলো আমরা সাত জিনিসের উপরে। আল্লাহ সন্তান কুদরত দিয়া বুঝি, ফিরিস্তা জগৎ আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করছেন, সাধারণ চোখ দি দেখি না, তবে আল্লাহর কালাম দি বুঝি। ও মালাইকাতিহি। তিন নম্বর আমরা ঈমান আনিয়া থাকি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, ঈমান আনিয়া থাকি আমরা রাসূলের উপরে, রাসূলের উপরে ঈমান আনা ফরজ, জাম বিয়া জমিন আইছইন। আল্লাহর হাবিব তাকি আরম্ভ করি বাবা আদম পর্যন্ত যত আম্বিয়া রসুল এই পৃথিবীর মধ্যে আইসইন, আমরা কেউ রে দেখছি না, তবে আল্লাহর কালাম দ্বারা আমরা প্রমাণিত। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন কুরআনে হেদায়েত দিব যারা গায়বে বিশ্বাস করব। আমরা বিশ্বাস রাখি যে রসুল যা আইসইন আল্লাহ ফরমাইছেন তা সঠিক এবং সত্য, দেখছি না কেউ রে, মানিয়া নেই। মাঝে মধ্যে এমনও মানুষ আছে সৌভনে বাবা আদম আলাইহিস সালামের সঙ্গে তার মোলাকাত হইয়া থাকে, জীবনে দেখলো না আদম রে, আইজ তাকি আট হাজার বছর আগে আদম জমিন তাই বিদায় নিছইন, আদম সন্তানে আইজ হযরত আদম আলাইহিস সালাম রে স্বপ্নে দেখে। আপনি কইবা আমরা জমাতে তো কেউ নাই। আচ্ছা, আমরা আমরার মা বাপ মরার বাদে মাঝে মধ্যে দেখইনি স্বপ্নে, দেখা যায় রুয়ে দেখা করে দেখা করে। এই জমা তো কেউ যদি তাকি না, আল্লাহর জমিনও জিজ্ঞাইলে বহু মানুষ পারইবা যে আমি আমার বাবারে স্বপ্নে দেখছি, আমি আমার মারে স্বপ্নে দেখছি, একবার দেখছি, কেউ কইবা কয়েকবার দেখছি। যদি আপনার মা বাপ সৌভনে আপনার সঙ্গে দেখা করতে পারেন, তাহলে আপনার কি বলে বাবা আদম পর্যন্ত হর মানুষে আপনার সঙ্গে সৌভনও দেখা করতে পারে। কেউ দেখে মুসা নবী, কেউ দেখে ঈসা নবী, কেউ দেখে আপনার লূত নবী, কেউ দেখে বড়পীর আব্দুল কাদের জিলানী, আবার কেউ দেখে কে বলেন তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো মানুষে আম্বিয়া একরাম রে আপনার সৌবনে দেখতে পায়, বিশেষ করে আল্লাহর হাবিব রে আপনার সৌবনে দেখতে পায়, তাহলে আশা করা যায় ইমানের দৌলত নিয়া জমিন তাই বিদায় হওয়ার আশা আছে। আম্বিয়া কেরাম স্বপ্নে দেখলে শয়তানে আল্লাহর হাবিবর সুরত তো ধরতে পারেও না। বাজ মুফাসসিরিনের মতামত কোন নবীর সুরত শয়তানে ধরতে পারত নাই। যা দেখছো সত্য, আম্বিয়া কেরামে কোনো উপদেশ দিন সত্য, যা দিবা তা সত্য তোমার লাগে। আর নবী দেখার সৌবনে দেখার বদৌলতে ইমানের দৌলতে জমিনতে বিদায় হওয়ার আশা আছে। তে বহু মানুষে হযরতে আদম আলাইহিস সালাম রে সৌবনে দেখে, অন্যান্য নবী ওলি সকলরে সৌবনে দেখে, জীবনে যখন দেখলো না, জীবন্ত অবস্থায় যখন দেখলো না, স্বপ্নে দেখিয়া চিনবাই কিলা? যারে দেখি না তারে তো চিনার কথা না। ভিন্ন ভিন্ন সূত্রপাত আইয়া যে যে সূত্রপাতে বা কোনো সময় নিজে মইতে কইন আমি অমুক, তোমারে দেখা করার লাগি আইছি। মানুষ মরার বাদে আলমে হক তাকে যা কয় তা সত্য। কেউ যদি স্বপ্নে আইয়া আপনারে কয় যে আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, স্বপ্ন সত্য। মইতে যদি আইয়া তান পরিচয় আপনারে দেন তাহলে এটা সত্য। আল্লাহর বন্দেগান কোন নবী আইয়া যদি আপনারে সৌবনে দেখা দিয়া কইন আমি অমুক নবী, এটা সত্য। এমাতককে লক্ষ্য করা দরকার। যখন ঈসা নবী, মুসা নবী, বড়পীর আব্দুল কাদের জিলানী দেখলাম না, তানে চিনি কিলা বলে ভিন্ন ফর্মুলায়, ভিন্ন ভিন্ন হেকমতে, ভিন্ন ভিন্ন নমুনায় আমরা কি বলে পরিচয় হইয়া থাকে। তাহলে প্রমাণ হইয়া থাকলো মুসলমান আল্লাহ কামুল হাকিমিনে ফরমাইসলা কি ওয়া রুসুলিহি, তো সমুদয় রসুল হলোর উপরে ঈমান আনা, গায়বের উপরে আমরা ঈমান আনিয়া মাঝে মধ্যে আম্বিয়া কেরাম রে স্বপ্নে দেখিয়া প্রমাণ করতাম পারি যে আল্লাহর রসুল পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছইন মা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন। কোন নবী রসুল জমিনও ফাটাইছি না, সবরে ফাটাইছি। কিতার লাগিয়া জান্নাতর সুসংবাদ আর দুজখর ডর মানুষরে শুনাইবার লাগিয়া, বুঝাইবার লাগিয়া। আয়াত ব্যাখ্যা করতে সমুদয় রসুলের সংখ্যা ইয়া যে আদম তাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোভনে যখন দেখলাম আল্লাহর আয়াতর লাগি মিলছে, যদি আল্লাহ সৃষ্টি করতা না তে বাবা আদম আট হাজার বছর ফুন্না মানুষ শোভনে দেখা সম্ভব হইত না। বানাইছনি গতিকে তো তাই না ইয়াতান পরিচয় দিলা, আর আমরাও বুঝতাম পারলাম। তাহলে রসুলের উপরে আমরা ইমান সর্বাবস্থায় আসিল, আসেও থাকবো। চার নম্বর আম্বিয়ায়ে কেরাম রে আল্লাহ অগণিত কিতাব অকল দিছেন, বিশেষ করে চার কিতাব তৌরিত হোক, জবুর হোক, ইনজিল হোক, আসলিয়ত রূপে আমরা দেখছি নি, আসল কিতাব আমরা দেখছি নি না, না দেখছি না। আমরা চকুর সামনে আসল কিতাব দেখা পড়ছে না। তাহলে এটাও আমাদের তাকি কি বলে চক্কর আলাদা ওটার উড়ে কি বলে আমরা ইমান আছে। আবার কি বলেন তে তকদির, সব মানুষের তকদির আছে, কেউ কষ্ট পায়, কেউ সুখ পায়, কেউ বাদশাহী করে, কেউ ফকিরি করে, কেউ ফিরাকি করে, আর কেউ ফাগলামি করে, সব তার তকদিরের মাঝে। বাদবালা তকদিরের উপরে আমরা ইমান আছে কিবা না বলে প্রত্যেক মানুষ আমরা ইমান আনিয়া থাকি ইউমিনুনা বিল গায়ব, যারে দেখি না আমরা তকদির, তার উপরেও তকদিরের উপরেও আমরা ইমান আছে।
এর বাদে কি বলেন তে আল্লাহ বন্দেগান, মরণের পরে যে আমরার জীবন আছে, মরি জিমু একদিন পরবর্তী জীবন আছে, একথা আমরা প্রত্যেক মুমিনের আপনার কি বলে ইয়াকিন ও বিশ্বাস আছে। মরণের পরে আমরার জীবন আছে, একথা প্রত্যেক মানুষের আমরার বিশ্বাস আছে, ওটা আমরা দেখি না। তাই যত গায়েব বিষয়বস্তু সারার উপরে হইয়া থাকলো মুমিনের ঈমান। বেদিন কাফের যারা আছে তাদের ঈমান এই সাতটা বস্তুর উপরে নাই। আল্লাহর অস্তিত্বরে এরা বিশ্বাস করে না। আল্লাহ কামুল হাকিমিন, আল্লাহর অস্তিত্বরে এরা কি বলে বিশ্বাস করে না। এরা বিশ্বাস করে না ফিরিস্তা জগৎ, এরা বিশ্বাস করে না কামনার রসুল এবং কিতাব, এরা বিশ্বাস করে না তকদির, এরা বিশ্বাস করে না মরণের পরে জীবন। এজন্য এরা হইয়া থাকলো কি বলে বেদিন, আর আমরা হইয়া থাকলাম কি মুমিন। তারা মুমিন না, এরা আমরা হইয়া থাকলাম মুমিন। প্রমাণ হয়ে গেছে সুজা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইলা খালি ঈমান হয়ে গেলে তুমি জান্নাতি বলে না। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইলা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। এরা গায়ব বিশ্বাস করে আর নমাজ রে কায়েম করে, নমাজ পড়ে। আপনি আমি এখন যারা ঈমান আনলাম গায়বের উপরে আর লগে নমাজ পড়িলাম, নমাজে প্রমাণ করে দিল আমি মুমিন। যদি নমাজ পড়ি না তাহলে প্রমাণ করে দিল মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে গিয়ে ইচ্ছা করিয়া নমাজ ছাড়ে আল্লাহর হাবিবের হাদিসে প্রমাণিত হই গিয়ে কুফরি করছে, এগু কুফুর। অন্য হাদিসে প্রমাণ করে দিয়ে আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, মুমিন আর কাফিরের মধ্যখানের পার্থক্য ইয়া থাকলো ইমাম আপনার কি বলে নমাজ। নমাজ আদায় করলে প্রমাণ হয় বান্দাটা মুমিন, আর নমাজ আদায় প্রমাণ হইয়া তাকে মানুষটা মুমিন নাই। গায়বরে বিশ্বাস করছি, আল্লাহ রসুল ফিরিস্তা কিতাব তকদির মৌত আপনার মরণ ফরর জীবন, ইমানদার আল্লাহ কইছেন ইমানদার, ইমানদারের লগে অলঙ্কারের প্রয়োজন। আল্লাহ যাতে ফরমাইছেন যারা গায়ব বিশ্বাস করে সঙ্গে নমাজ রে কায়েম করে নমাজ আদায় করে, যারা নমাজ রে আদায় করিয়া থাকে এরা হইয়া তার লগে মুমিন। আর নবীজি ফরমাইছেন যারা নমাজে আদায় করে না ইচ্ছা করি ছাড়ে এই গুণ মুমিন নাই। কোরআনে করিমর দিকে চাইলেও বুধবাই মু আল্লাহ ওই মাত মাতিছেন ইজা কামু ইলা সলাতি কামু কুসালা, নমাজের সময় এরা আলসি করে। মুমিন মুনাফিকর পরিচয় দিতে আল্লাহ কইছেন যখন নমাজের রক্ত হয়, নমাজের টাইম হয়, নমাজও যাইতো, নমাজ আদায় করতো, তখন তার নানান নমুনার দুর্বলতা, আলসি, আসকতি, হেলা, নানান নমুনার তার ইয়ে আই যায়, নমাজ আদায় করতে পারে না। যদিও নমাজও যায় আল্লাহ ফরমাইরা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যদিও নমাজও যায় তাহলে কি বলে যায় লোক দেখাইবার লাগি মানে তারে নমাজি কইতাম, আল্লাহ রাজি করবার লাগি নাই। মাঝে মধ্যে যদি নমাজও যায়, পয়লা নমাজের টাইমে আলসি করে, তার অলসতায়, তার দুর্বলতায়, তার খামখেয়ালিয়ে তারে নমাজও যাইতে দে না, খুব আলসি। যদিও যায় আল্লাহর ফরমাইরা কামু ইলা সলাতি কামু কুসালা, যদি নমাজও যায়, নমাজের সময় তার আলসি আসকতি যায় যদি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নমাজও যায় কিতার লাগি? পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা যায় লোক দেখানির লাগি, মানুষরা দেখাইতো একজন নমাজি, একজন পরহেজগার, সে একজন বালা, বালা সুরত বালা আমল, নিজের আমল বেশিবার লাগিয়া, নিজের সার্টিফিকেটটা মানুষের কাছে বালা বানাইবার লাগিয়া, মানুষকে দুকা দেওয়ার লাগি, ঠগাইবার লাগি নমাজের মধ্যে যায়, নমাজ দেখায়। আসলে তার লাগি আল্লাহ যাতে ফরমাইরা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই লোক দেখানি নমাজি ওরার লাগি হইয়া থাকলো দুজখ। হৌ গুরাইয়া মুনাফিক, হৌ গুরাইয়া খে মানুষ ঠগাইতো, মানুষে তারে পরেশগার কইতা, লম্বা দাড়িও আছে, আপনার মাথার মাঝে ফাগড়ি বা টুপিও আছে, হাতের মাঝে তসবিও আছে, নমাজও তকবিরে উলায় আদায় করে, আর সময় সুযোগ পাইলে মানরে ঠগায়, আমল দেখাইয়া মানরে ঠগায়। একলা হইলে নমাজ পড়ে না, তসবিও মারে না, ফরেজগারিও করে না, আর আপনার মানুষ দেখলেই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়াত লাগি যায়, সুন্নতর পাবন্দি দেখায়, তকবিরে উলায় নমাজ আদায় করিলায়। যখন একলা পড়ি যায় তখন আপনার আলসির মধ্যে পড়ি যায়, নমাজের খান্দা লয় না। আল্লাহ ফরমাইরা ইলা খাসলতর মানুষ যে গুইয়া থাকলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই জাতীয় খাসলতি মুস মুসল্লি নমাজের লাগিয়া থাকলো কি ওয়েল দুজখ। কোরআনে করিমে প্রমাণ একদিকে করে নমাজের জন্য আল্লাহর জান্নাত, হিসাবে হিসাবে ইয়াসিরের মাধ্যমে আসান হিসাবের মাধ্যমে আল্লাহ জান্নাত দিবান মুমিন রে। আর ফিরিয়া এই কোরআনে আল্লাহ জানায় নমাজের জন্য ইয়া তাকলো ওয়েল দুজক। বিষয়টা কি? নমাজ পড়লে বেস্ট, আবার কই নমাজ পড়লে দুজক, ও তার মাঝে পার্থক্যটা কি?